ইফতারে শসা খেলে পাবেন যেসব উপকারিতা। সবেমাত্র গরম পড়তে শুরু হয়েছে, এমন সময় শুরু হয়েছে রোজা। সারাদিন রোজা রাখার ফলে শরীরে পানির ঘাটতি দেখা দেয়। তাই ইফতারে শসার আইটেম রাখলে আপনি পানির চাহিদা পূরণের পাশাপাশি পেতে পারেন অনেক উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক শসা খাওয়ার উপকারিতা কি। এক, শসা দেহের পানি শূন্যতা দূর করে। দুই, শসার মাল্টিভিটামিনস ও মাল্টিমিনারেলস প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে এবং ভিটামিন ও মিনারেলসের অভাবজনিত সমস্যা থেকে রক্ষা করে। তিন, দেহের ভেতর বাইরের তাপ শোষণ করে। চার, শসার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। পাঁচ, এর ম্যাগনেসিয়াম রক্ত চলাচল সচল করে। ছয়, শসার আঁশ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ এবং কোষ্ঠকাঠিন্য নিরাময় করে। সাত, এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে। শরীরের জমানো ক্ষতিকর ও বিষাক্ত উপাদানগুলো অপসারণ করে রক্তকে পরিষ্কার রাখে। আট, শসা বুক জ্বালা, পাকস্থলীর অ্যাসিডিটি, এমনকি গ্যাস্ট্রিক থেকে মুক্তি দিতে পারে। নয়, শসাতে পানি আছে শতকরা পঁচানব্বই ভাগ। এটি শরীরের আর্দ্রতা ধরে রাখে এবং শরীরের ভেতরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে, শরীর শীতল রাখতে সাহায্য করে। দশ, সৌন্দর্য চর্চায় আপনার সঙ্গী হতে পারে শসা। ত্বকের নানাবিধ সমস্যা, চোখের চারপাশের ফোলা ভাব সহ ত্বকের সকল প্রকার ক্লান্তি দূর করে ত্বককে প্রাণবন্ত করে তুলতে শসার ভূমিকা কম নয়।